বুঝলাম না কি
দুষ্টু করে বেড়াবো, চুল ছেড়ে স্টাইল করবো।
So hey everyone, good morning, welcome to back my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমাদের সকল খুব খুব ভালো আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সময় আছে 10টা, আর উঠেছি অনেক সকালে, 7টার দিকে উঠেছি। উঠে এলিশার স্কুলে টিফিন রেডি করেছি, ম্যাগি করে ওকে খাইয়েছি, খাইয়ে দাইয়ে রেডি করে ওকে স্কুলের গাড়িতে তুলে দিয়ে এসে আমি আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। তো অনেকক্ষণ ধরে ফোন ঘাঁটছিলাম বসে, ভাবলাম যে চলো ব্লগ শ্যুট করা যাক, কারণ মাঝখানে দুদিন ব্লগ করা হয়নি। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা কন্টিনিউ করছি, কী করছি কী না করছি পুরোটাই ব্লগে দেখতে পাবে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করো। I hope ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে। তো ভাতটা হয়ে এসেছে, আর কালকে চিকেন ছিল, কালকে চিকেন করেছিলাম, তো চিকেনটা কিছুটা রয়ে গেছে। আর ভাতের মধ্যে আলু দিয়েছি, আলু সেদ্ধ আর চিকেন। আর এখন কিছু করবো না, সন্ধ্যাবেলা যদি কিছু করি তো সন্ধ্যাবেলা এখন দেখা যাবে। আর ঘরটা ঝাড়ু দিয়ে পুরো ক্লিন করে নিয়েছি, শুধু এখন মুছবো। আর ভাতটা মার পাশা হয়ে গেলে ঘরটা মুছে স্নান করবো, তারপরে গিয়ে এলিশাকে নিয়ে আসবো। এলিশাকেও স্নান করাবো আজকে। ওকে কালকে স্নান করানি, একদিন পর একদিন ওকে স্নান করাই, কারণ কি ওর ঠান্ডা লাগার ভাবটা একটু বেশি, তো যাতে ঠান্ডাটা না লেগে যায়, সর্দি বুকে বসে না যায়, যার কারণে একদিন পর একদিন ওকে স্নান করানো। দরজা জানলা বন্ধ থাকলেও কোথা থেকে যে এত ধুলো আসে মানে ভাবতেই পারছি না। এত খেলনাগুলোতে ধুলো হয়, 3-4 দিন পর পর ক্লিন করি তবুও। আর এদিকে মানে ডাইনিং টেবিলে মানে কভারটা তুলে নিয়েছি, ওটা একটু ধুয়ে দিয়েছি। ঘরগুলোও পুরো আমার মোছা কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে দেখিয়ে দিলাম। এলিশা খেলনাগুলো গুছিয়ে রেখেছি, আর যে ও আসবে সেই তো ওর কী অবস্থা করবে তোমরা দেখিয়েছো ভিডিওতে। তো পুরো মানে বাড়িটাই মোছামুছি কমপ্লিট হয়ে গেছে। এবারে শুধু বাকি রয়েছে আমার স্নান করাটা। তো ভাবলাম চলো স্নান করার আগে তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। তো ঘরেতে কটা বাজে দেখিয়ে দিলাম, আর আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, কাজকর্ম পুরো কমপ্লিট। এখন শুধু এলিশাকে নিয়ে আসার অপেক্ষা, মোটামুটি আর 3-4 মিনিটের মধ্যে ও চলে আসবে। তো ও আসলে ওকে স্নান টান করে তারপরে একসাথে খাওয়া দাওয়া হবে। আর চুলটাকে শ্যাম্পু করলাম, জানো তো, চুলটাকে শ্যাম্পু করলাম। আর তোমরা তো জানোই এলিশা স্কুল থেকে আসলে পার্কে না আসলে বাড়ি যাবে না। এখানে পার্কে এসেছে, আর কি হয়েছে বলো তো, এখানে দুটো কুকুর ছিল, তো কয়টা বাচ্চা দিয়েছে, মানে 6টা না 7টা বাচ্চা দিয়েছে জানো। সেই বাচ্চাগুলো এই সারা পার্কের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, আর এলিশা থেকে ভয় পেয়েছে, পা তুলে দিয়েছে উপরে, দেখতেই পেলে। তো আমি একটুখানি তাড়া দিয়েতে এবার চলে গেছে এখান। এদিকে এলিশার স্নান করা কমপ্লিট হয়ে গেছে, আর হেয়ারটা ড্রাই করে দিয়েছি, তাই তো। এখন কি করবে মা?
তুমি পারবো না, তুমি তোমার মতো স্নান করতে হবে।
চুল বাঁধবে না? ও আমার মতো চুল ছেড়ে স্টাইল করতে হবে? ওরে বাবা, তুমি তো এমনি থেকেই সুন্দর সোনা, তুমি তো এমনি কিউট। এখন আমরা ভাত খাবো, তাই তো? তোমার জন্য আজকে কি আছে বলো তো? চিকেন আছে, তোমার ফেভারিট চিকেন।
কে কিনেছে?
মা, তুমি যে খেতে চেয়েছো তার জন্য।
কেন?
ওটা রেখে দাও, গাদাটা চুন পারবো না।
গার্ডারটা রেখে দেবো, চুল বাঁধবে না?
না,
ঠিক, আজকে এলিসা চুল বাঁধবে না, কারণ এলিসা মার মতো কি করবে,
চুন ছেড়ে স্টাইল করবো,
চুল ছেড়ে স্টাইল করবে। ওরে বাবা, আমার সোনা সোনা। এলিসা না রোজ রোজ স্কুল গিয়ে দেখো কতটা রোগা হয়ে যাচ্ছে, কারণ অনেকটা সময় থাকতে হয়, সেই 8:45 থেকে 1টা, 8:45 থেকে 1টা পর্যন্ত ভাবো। আর সকালবেলা ঘুম থেকে উঠে সেরকম কিন্তু খেতে চায় না, পেট ভরা থাকে না। এবার টিফিন মানে যেটা দিই নিজে নিজে খেতে হয় ওদেরকে, তো পুরোটাই তো ভালোভাবে খেতে পারে না, কিছুটা রয়ে যায়, পেট ভরে না, তো যার কারণে কিন্তু রোগাটা আরও বেশি হয়ে যাচ্ছে, তাই না সোনা? তুমি কি করবে এখন
দুষ্টু করে বেড়াবো, দুষ্টু করে বেড়াবো।
বুঝলাম না, কি দুষ্টু করে বেড়াবে? তবে রে দুষ্টু মেয়ে, খাওয়া হয়ে গেছে, এখন শুয়ে ঘুমাতে হবে। এলিসা এখন পড়ালেখা করছিল, পড়ালেখা হয়ে গেল, এখন বলে ওর দুষ্টু করে বেড়াবে। দুষ্টু করে এদিকে আয় তো, তোর দুষ্টুমিটা দেখছি ভাই, চটকে ভর্তা বানিয়ে দিব। আবার ডাকছিস? চটকে ভর্তা বানিয়ে খেয়ে নিব, লবণ দিয়ে মেখে খেয়ে নিব, চটকে ভর্তা করে দিব তোকে আমি, দাঁড়া আয়, চটকে ভর্তা বানাবো তোকে আমি। আবার দুষ্টুমি হচ্ছে, দুষ্টুমি হচ্ছে, দেখেছো ও কেমন দুষ্টুমি করছে? ওকে আজকে ভর্তা বানিয়ে খেতে হবে, তাড়াতাড়ি। সো গুড ইভিনিং অল, এখন বাজে 7:36। এলিসা ঘুম থেকে উঠেছে, বিকালে খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেছি 5:30টার দিকে। তারপরে অনেকক্ষণ একটুখানি খেলাধুলা করলো, একটু পড়ালেখা করলো। এখন ওর ইচ্ছা হয়েছে ও বাইরে যাবে কিছু খাবার কিনতে, ওর খাওয়ার নাড়ু খাওয়ার খুব ইচ্ছা হয়েছে। কি খাবে? নানু খাবে? বলছে আমি নানু খাবো, নানু। তোর
এখন আমি কথা পারবো না, শরীরটা ভালো না না।
হ্যাঁ কি বললে কি?
আমার শরীরটা ভালো লাগছে না, ওটা কথা পারবো না।
ওরে বাবারে, তোমার শরীরটা ভালো লাগছে না তাই কথা বলবো না? কেন শরীরটা ভালো লাগছে না তোমরা জানো? ওর বাইরের খাবার খাওয়ার খুব ইচ্ছা হয়েছে, তাই শরীর ভালো লাগছে না। এখন আবার খাবারটা পেয়ে গেলে ওর শরীরটা ভালো হয়ে যাবে, তাই না?
না, আমি যে ঘুমিয়েছিলাম ওই জন্য।
ও একটু আগে তো আবার জাম্পিং করছিলে, আবার পড়ালেখা করলে, তখন তো শরীরটা ভালো ছিল, এখন আবার কি হয়ে গেল?
হ্যাঁ,
থাক তাহলে বাইরের খাবার খেতে হবে না শরীরটা ভালো না থাকলে।
না খাবো।
আচ্ছা দেখলে তো ওর গলার আওয়াজটা কেমন, শরীর ভালো হয়ে গেছে। আচ্ছা চলো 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 যাই, চলো খুলো, খুলতে পারবে? পারছো না? এই যে ওর মেয়েকে ওইদিকে বাইকে বসিয়ে রেখেছে, দেখেছো তো, বাইকে বসিয়ে রেখেছে। চলো আমি খুলে দিয়েছি, তুমি চলো, আমি তালা দিয়ে দেবো।
সে এলিসা খাবার নিয়ে চলে এসেছে বাড়িতে। একটা চিপস, দুটো ক্রিম বিস্কুট, একটা ললিপপ নিয়েছে। তুমি কাকে কোলে করে আদর খাওয়াচ্ছ?
আমি এই যে আমরা মেয়েকে।
আমার মেয়ে? ও মাই গড, আমার মেয়ে আবার কবে হলো এটা?
না, এটা আমরা মেয়ে, এই যে আপনার মেয়ের মতো মুখটা লাগছে।
ও, আমার মেয়ের মতো মুখটা লাগছে? ও নো,
এর আরেকটা চোখ কোথায়?
আর একটা চোখ কোথায়? তাই তো, আর একটা চোখ তো মনে হয় তুলে ফেলেছো।
ওটা তুলিনি।
তাই? ও, খুঁজে দেখতে ওর একটা চোখ কোথায় চলে গেছে। তোকে কি ঘুম পাড়াচ্ছ নাকি?
না, ও চোখ এটা ফুটিয়ে নিয়ে চলে গেছে।
ভূতে নিয়ে চলে গেছে? ও নো, কি হবে এবারে?
আরে জানো বাবা সে কখন থেকে ঘুমাচ্ছিল আর ও চোখগুলো এখন করে দিচ্ছিল, আর দেখছিলাম যে ওখানে ও ভুতুর মেয়েটা এখন চকর করে আছে এখন করে।
হুম হুম হুম, ও বাবা, তাই?
তারপর এই চোখ উঠিয়ে খেয়ে নিচ্ছে।
হ্যাঁ, ও নো, বাবা করেছিল?
হ্যাঁ, বাবা কলেজটা বাবা,
ও,
বাবার মাথাতে রসুন আছে।
আবার এদিকে এগুলোকেও নিয়ে এসছো?
হ্যাঁ, এদের নাম কি জানো?
ও, কি নাম এদের?
এটা আমার ফ্রেন্ডসটা,
ও, আর ওগুলো কে?
এটা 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 আমার দিদি।
হ্যাঁ, তোমার দিদি? আর এটা কে?
হ্যাঁ, এটার নাম কি জানো? এর নাম
কি নাম ওর?
এর নাম বলতে পারি, এর নাম হচ্ছে আবার মেয়ে।
তোমার মেয়ে?
হ্যাঁ,
এখন সময় হচ্ছে 9:40, আর আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। দুপুরে যেটা রান্না করেছিলাম সেটাই ছিল, আর সেরকম কিছু করা হয়নি। এলিসা খাওয়া দাওয়া করে খেলা করছে। আমার হচ্ছিল প্রচণ্ড মাথা যন্ত্রণা, তো ওষুধ খেয়ে এখানে বসে আছি একটুখানি যাতে ব্যথাটা কমে যায়।
কি বলতো? ওরে মাসি, ওরে বাবা, চিনতে পেরেছ?
তো অনেকটা কমলো ব্যথাটা এখন। আর আর জানো কালকে মানে আমাদের বাড়ি থেকে অনেকে আসবে, তো কে কে আসবে অবশ্যই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। তো ওরা বেসিক্যালি আসছে হচ্ছে ডক্টর দেখানোর জন্য। হ্যাঁ, তো ডক্টর দেখানোর জন্য আসছে, আমার মাও আসবে, বলে ফেললাম মার কথাটা। আরও কে কে আসছে সেগুলো ভিডিওতে দেখে নেবে। তো এক্সট্রা করে বাড়ি ঘর দর পরিষ্কার করা একটুখানি মানে ব্যাপার আছে।
এই যে বন্ধুরা, এটা
তো আজকে কিছুটা করেছি, আর কালকে একটুখানি করলেই হয়ে যাবে।
এই যে বন্ধুরা, আমি ওর মাসি,
তুমি ওর মাসি?
আমি ওর মাসি, মি ওর মা।
হুম।